কারো কাছে হাত না পেতে নিজে ইনকাম করুন। নিজের ইনকামের টাকায় যে জোর, সেই জোর আপনি অন্য কারো টাকায় পাবেন না। স্বামীর কাছ থেকে টাকা চাইতে গেলেই আপনাকে হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে। আবার এমনও হবে যে সে আপনাকে টাকাও দেবে না। তাই আমি বলবো আপনি অবশ্যই ইনকাম করুন। আর ইনকাম করার কিন্তু অনেকগুলো মাধ্যম আছে। হতে পারে আপনি বিজনেস করতে পারেন, হতে পারে আপনি সেলাই কাজ করতে পারেন, হতে পারে আপনি আরও অনেক যে ধরনের কাজ জানেন সেটা নিয়েই আপনি শুরু করতে পারেন। আপনি কিছু করতে চাইলে আপনার পরিবার, আত্মীয় স্বজন অনেকেই অনেক বাধা দেবে এবং বলবে আপনি কিছুই পারবেন না, কিন্তু তাদের কথায় আপনার কিছুই যাবে আসবে না। তাদের কথা শুনে যদি আপনি চুপ করে বসে থাকেন তাহলে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। আমি প্রথম যখন বিজনেসটা শুরু করতে চেয়েছিলাম তখন আমাকেও কিন্তু অনেকেই বাধা দিয়েছে। আমাকে এমনও বলেছে যে এই বিজনেস তুমি করতে পারবে না, এই ব্যবসা করতে গেলে অনেক পরিশ্রম, এই ব্যবসা করতে গেলে টাকা বাকিতে আটকে থাকে এবং টাকা তুলতে অনেক কষ্ট হয়ে যায়। বাকিতে আটকাবে কি আটকাবে না সেটা তো পরের বিষয়, আগে আমি শুরু তো করি। আমি কারো কথাই শুনিনি, আমার নিজের যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি। আমি শুধু একটা কথাই ভেবেছি যে আমি যেটা করতে চাচ্ছি সেটা কি খারাপ কিছু? মোটেও না, আমি অবশ্যই ভালো কিছু করতে চাচ্ছি, তাহলে কেন করব না? সেই দিনের সেই মানুষগুলোর কথা শুনে যদি আমি চুপ করে বসে থাকতাম তাহলে আজ আমার ব্যবসাটা আলহামদুলিল্লাহ এতখানি আসতো না। আজ আমি ঘরে বসে ইনকাম করছি বলে কেউ খুশি হোক বা না হোক তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার এই ইনকামের জন্য অন্তত আমি তো খুশি আছি, আমার পরিবার তো খুশি আছে, আমার স্বামী সন্তান তো খুশি আছে। এখন আমার কোনো কিছুর প্রয়োজন পড়লে আমি একবার আমার স্বামীর কাছে চাই, যদি একবার সে না করে দেয় তার কাছে আমি আর দ্বিতীয়বার চাই না। সাথে সাথে আমার নিজের টাকা দিয়ে আমি সেটা অর্জন করি। আজ নিজে ইনকাম করি বলে অন্যের আশায় থাকতে হয় না, নিজের যখন যেটা প্রয়োজন হয় সেটাই কিনে ফেলি, নিজের পছন্দগুলোকে প্রাধান্য দিতে পারি। আজকে নিজে ড্রেস সেল করি বলে কারো আশায় বসে থাকতে হয় না, আমার যখন যে ড্রেসটা পছন্দ হয় সেটাই নিয়ে ফেলি এবং সেলাইও করে ফেলি, নিজে পরেও ফেলি। নিজে সেলাই কাজ জানি বলে কোনো টেইলরের কাছে গিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না, এমনকি নিজের সন্তানের ড্রেসটাও নিজেই তৈরি করি। দেখেন তো একদিকে নিজের ইনকামও হচ্ছে, আর একদিকে কিন্তু আমার এইখানে নিজের মজুরি আর অন্যান্য দিক দিয়ে খরচও বেঁচে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গত ভিডিওতে এই ড্রেসটার কাটিংটা শেয়ার করেছিলাম, যেটা আমি একদম টুকরো কাপড় দিয়ে করেছি। আমার ড্রেসের দুই সাইড থেকে বেঁচে যাওয়া যে কাপড়গুলো ছিল সেগুলো দিয়েই। আর ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ একদম ঘের হয়েছে, বড়সড় হয়েছে।
আর এক আপু জানতে চেয়েছিলেন যে আপু আপনার মেয়ের বয়স কত? আমার মেয়ের বয়স হচ্ছে আড়াই বছর। এই টুকরো কাপড় দিয়ে কিন্তু একদম জিরো থেকে তিন বছর সাড়ে তিন বছর বয়স অবধিও ড্রেস তৈরি করা যায়, চার বছরেরও করা যায়, তবে সেটা একটু অন্যরকমভাবে করতে হয়। তো ডিজাইনটা কেমন হচ্ছে, কিভাবে কি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, তাই আমি আর মুখে কিছু বলছি না। যারা একদম স্বল্প পরিসরে ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু হোলসেলেও কিছু ড্রেস দিয়ে থাকি, আর যেটা কিন্তু মিনিমাম তিন হাজার টাকার ড্রেস অর্ডার করতে হবে। পাইকারিতে প্রফিট একদমই কম হয়, যার কারণে বাজেটটা তিন হাজার টাকার মধ্যে আমি রেখেছি। তিন হাজার টাকার নিচে যদি কেউ অর্ডার করেন তাহলে যোগাযোগ করবেন না। আর যারা খুচরা নিতে চাইছেন তারাও নিতে পারেন, নিজেরা পরার জন্য খুবই কম প্রাইসে আমার কাছে ড্রেস পেয়ে যাবেন, যেগুলো অন্যান্য জায়গায় অন্যান্য পেজে কিন্তু অনেক বেশি দাম হয়ে থাকে। আমার বিজনেস পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক আপু কমেন্ট করেছেন যে আপু তুমি শহরে থাকো নাকি গ্রামে? আসলে আমি কি বলবো বুঝতে পারছি না যে আসলে আমি শহরে থাকি নাকি গ্রামে, কারণ আমাদের এই সাইডটা গ্রামও বলা যায় আবার শহরও বলা যায়। মানে নারায়ণগঞ্জ চাষাড়া থেকে অনেকটাই দূরে, আবার এই সাইডটা সব সহজে সব কিছু পাওয়া যায় না, এর জন্য এটাকে গ্রামই বলা যায়। আর শহর বলতে গেলে যেহেতু নারায়ণগঞ্জের ভিতরেই পড়েছে, তো সেহেতু এটা শহরেই বলা হয়। দুইজন আপু কমেন্ট করেছেন যে আপু আমি তো টেইলরের কাজ জানি না, তাহলে আমি কি বিজনেস করতে পারবো কি না? কেন পারবেন না? অবশ্যই পারবেন। যারা টেইলরের কাজ করে তারা সবাই যেমন বিজনেস করে না, ঠিক তেমনি যারা বিজনেস করে তারা সবাই কিন্তু টেইলরের কাজও জানে না। আপনি সেলাই কাজ না জানলেও আপনি বিজনেসটা করতে পারবেন, তবে আপনার বিজনেসটা হয়তো যারা সেলাই কাজ জানে তাদের চাইতে আপনার বিজনেসটা একটু কষ্টকর হবে। তবে হ্যাঁ, যদি আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে আপনার সম্পর্ক ভালো থাকে তাহলে হয়তো আপনার সেল ভালোই হবে। অনলাইন বা অফলাইন যে কোনোভাবে বিজনেস করা যেতে পারে। সেক্ষেত্রে অনলাইনে একটু কঠিন ব্যাপার হলো সেটা সহজে সেল হতে চায় না, আর অফলাইনে দেখা যায় একটু সহজেই সেল হয়ে যায়। তবে অফলাইনে সেল করতে গেলে দেখা যায় বাকিতে দিতে হয়, আর সেই টাকাটা উঠাইতে একটু কষ্ট হয়ে যায়। আর অনলাইনের বিজনেসটা শুরুর দিকে সেল দিতে একটু সময় লাগে, একটু কষ্ট হয়। তবে হ্যাঁ, একবার সেল দি সেল দেওয়া শুরু হলে দেখবেন ভালোই সেল হয়, আর সেই সেলে দেখা যায় টাকাটাও একদম নগদে উঠে আসে। তো এই দুইটা দিক দেখা যায় দুই রকম, তো যে যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। আসলে আমরা যারা ঘরে বসে বিজনেস করি আমাদের সবভাবেই বিজনেসটা করতে হয়। তো যাই হোক, জমজম সুইস লোনের সাইড থেকে কিন্তু ভালোই মোটামুটি কাপড় বের হয়, যেহেতু ওগুলোর পিস অনেক বড় সড়ো হয়ে থাকে।
আর এই কাপড়গুলোর কোয়ালিটি অনেক ভালো হয়, আর এর কারণেই কিন্তু এর থেকে যে টুকরোটা বেঁচে ছিল সেটা আমি রেখে দিয়েছিলাম, যাতে করে আমার মেয়ের জন্য আমি ড্রেস তৈরি করতে পারি। এই কাপড়গুলো যেহেতু অনেক কোয়ালিটিফুল, আমার মেয়েও পরে অনেক আরামদায়ক হবে। তো এইখানে ভিতরে ইনারের জন্য আমি আলাদা একটা কাপড় নিয়েছিলাম, আর ওইটা কিন্তু অন্য একটা কাপড় ছিল, মানে বাটিকের একটা ড্রেস থেকে যে কাপড় ছিল সেই কাপড়টাই আমি এখানে বসিয়ে দিয়েছি কালার ম্যাচিং হওয়ার জন্য। আর এটা থেকে অতটা কাপড় ছিল না যে আমি ইনারে এই কাপড়টা দিতে পারবো। তো ভিডিও সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক আপুরাই কমেন্ট করেছেন যে আপু আপনাকে দেখে আমরাও বিজনেস শুরু করেছি, আমিও বিজনেস শুরু করেছি, বা অনেক আপুরাই বলছেন যে আপু আমিও বিজনেস শুরু করতে চাই। তো আপনারা যখন আমার ভিডিও দেখে ইন্সপায়ার হন বা আপনারাও কিছু একটা করতে চান, তো এই বিষয়গুলো অনেক ভালো লাগে। আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেটার উপরে আপনার বিশ্বাস এবং ভরসা থাকতে হবে। মানুষের কথা চিন্তা করবেন না, মানুষ তো অনেক কথাই বলবে, তো তাদের কথাই তো আর আপনার জীবন চলবে না, তাই না? তো যাই হোক, এইখানে দেখেন বডি পার্টটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি নিচের পার্টটা রেডি করব। তো নিচের পার্টের জন্য আমি যে কলির মতো কেটেছি, এখানে আনারকলির মতো দেখেন দেড় ইঞ্চি করে নিয়েছিলাম। তো দেড় ইঞ্চি করে কোমরের পার্টটা নিয়েছি, এখানে আট পাট আছে। তো দেড় ইঞ্চি করে কাপড় নিলে আট পাটে পুরো ঘেরে যা আসবে, মানে ঘের এতটুকু আসবে। এখানে কিন্তু যদি পাঁচ পিস করে দশ পিস দেওয়া দেওয়া যেত তাহলে কিন্তু ঘের আরও বড় হতো। তো আমি আমার মেয়ের জন্য করেছি, মানে বাইশ ইঞ্চি লম্বা দিয়েছি আর বডি চব্বিশ দিয়েছি। বাইশ লম্বা দিয়েছে বলেই এখানে আমার ঘেরের কাপড়টা একটু কম এসেছে। যাদের আঠারো ইঞ্চি লম্বা বাচ্চাদের ড্রেস তৈরি করবেন তারা তিনটা লেয়ার, মানে তিনভাবে কাটবেন। তিন ভাগে কাটলে দেখা যাবে আপনার পাঁচটা করে ঘেরে আসবে, পাঁচটা করে কলি আসবে। তো পাঁচটা কলি দিলে কিন্তু ঘের আরও বড় হবে। তো কলিগুলো আমি এখানে জয়েন দিয়ে নিচ্ছি। আর দেখেন যেই কলিগুলোতে কাপড়গুলোতে একটু প্রিন্ট বেশি ছিল সেই কাপড়গুলো আমি সামনের পার্টে একসাথে অ্যাটাচ করছি, মানে সামনে বেশি বেশি প্রিন্টগুলো দিচ্ছি। আর পিছনের কাপড়টা জলছাপ, তো এর জন্য পিছনে আমি শুধু জলছাপটাই দিয়েছি, মানে ডিজাইনটা যেন সামনে থেকে দেখতে বেশি সুন্দর লাগে, তো এর জন্যই আমি এভাবে করলাম। তো এই যে কলিটা দেওয়া হয়ে গিয়েছে, পুরো চারটা চারটা করে কলি দিয়েছি, পাঁচটা দিলে কিন্তু আরও সুন্দর হতো। দেখেন এই যে সামনের পার্ট, সামনের পার্টের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি দুইটা পার্টই দুইটা বডির সাথে দুই সাইডের সাথে জয়েন করে নিব। তো দেখেন টুকরো কাপড় দিয়েও কত সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়। আমি জানি আমার মতো অনেক কাপড়েই কিন্তু এরকম টুকরো কাপড় দিয়ে ড্রেস তৈরি করেন। তো আমি কয়েকদিন অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও মেক করাটা আমার জন্য অনেক কষ্টের ছিল। তারপরেও আমি ভিডিও মেক করেছি। তবে আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছি, যার কারণে এখন একটু কষ্টটা কম হচ্ছে কাজ করতে।
একটা আপু জানতে চেয়েছিলেন, আপু আপনার টিকটক আইডির নাম কি? আমার টিকটক আইডির নাম হচ্ছে মৌসুমী রহমান। মৌসুমী রহমান ইংরেজিতে লিখে সার্চ করলে হয়তো বা পেয়েও যেতে পারেন। আর আমার টিকটক আইডিতে আলহামদুলিল্লাহ বারো হাজার ফলোয়ার এসেছে। আর এক লাখের উপরে, মানে এক লাখ কত যেন হবে আর কি, লাইক এসেছে আলহামদুলিল্লাহ। আমার টিকটক আইডিটা একটু একটু করে এখন বড় হচ্ছে। আর আমি চাই আল্লাহ তাআলা যেন আমার প্রতিটা প্ল্যাটফর্মেই আমার একটা পরিচিতি গড়ে উঠুক। ইউটিউবেও মাশাআল্লাহ একটু একটু করে ফলোয়ার বাড়ছে। আর কিন্তু তবে আমার বিজনেস পেজ না, বিজনেস পেজ না, ভ্লগিং পেজ, ওইটার মধ্যে একটু রিচ কম আসছে। জানি না ফেসবুক পেজের নিয়ম নীতিগুলো। তবে আমি একদমই ধৈর্যহারা হচ্ছি না, আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আসলে ওইখানে এত স্লোভাবে ফলোয়ার এবং ভিউ আসে, এর জন্য মাঝে মাঝে ধৈর্যহারা হয়ে যায়। তবু চেষ্টা করছি, দেখি কি হয়। তবে আমার কাছে ফেসবুকের চাইতে ইউটিউবে কাজ করতে বেশি ভালো লাগে, কারণ ইউটিউবে খুব সহজেই ভিউ আনা যায়। আমি এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি ফেসবুকে, তারপরেও কেন জানি ও সহজে ভিউ দিচ্ছে না, সহজে ফলোয়ার দিচ্ছে না, মানে অনেক স্লো আর কি। তো এর জন্য মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। তো এই তো ড্রেসটা কিন্তু প্রায় কমপ্লিট, এখন শুধু বডিটা সেলাই করে নিলেই হয়ে যাবে। তো এখানে আমি কোনো প্রকার বেল্ট ব্যবহার করিনি। বেল্ট এটার মধ্যে ইচ্ছে করে দেইনি, কারণ আমার মেয়ে বেল্ট পরে না, বেল্ট করে দিলে ওইটা বারবার খুলে ফেলে। পনেরো মিনিটের একটা ভিডিওতে ভয়েস ওভার করতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে। সেইখানে আমার মেয়ে যদি সজাগ থাকে সেক্ষেত্রে আমার এক ঘন্টায়ও সেটা আমি শেষ করতে পারি না, এত সময় লাগে। আমার মেয়েটা এখন এত বিরক্ত করছে, মানে আমাকে ভয়েস করতেই দিচ্ছে না, খুব টানাটানি করছে। তো শেষ পর্যায়ে এসে এখন আবার কি করব, যাই হোক তো ড্রেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি শুধু নিচের বর্ডার লাইনটা সেলাই করে নিব। তো কোন কোন আপুরা আমার মতো এরকম টুকরো কাপড় দিয়ে বাচ্চার ড্রেস তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো ড্রেসটা কমপ্লিট হয়েছে, এরপরে লেসটা লাগালেই হয়ে যাবে কোমরের উপরে। আর এখন আমার মেয়েকে যে পরানো হয়েছে, দেখেন তো কেমন হয়েছে। আর ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো শুক্রবার বিকেল দিকে আপনাদের ভাইয়া আমাদেরকে নিয়ে একটুখানি বের বের হয়েছিল। তো দেখেন এই পরিবেশটা কতটা মানে একদম গ্রাম সাইড আর কি, অনেক সুন্দর পরিবেশটা, এত বেশি ভালো লাগছিল, বিশেষ করে রাস্তাটা। আর এই জায়গাটা দেখে মনে হচ্ছিল একদম মানে গ্রাম থেকেও গ্রাম, কি বলবো, মানে সব কিছুই আছে এখানে, সব কিছুই চাষাবাদ করা হয় এখানে, খাল বিল সব কিছুই আছে। তো তিনজন মিলে একসাথে বের হয়েছিলাম। আসলে আমি এই জায়গাটা চিনি না, আপনাদের ভাইয়া বলল যে নদীর ওই পারে নাকি অনেক সুন্দর জায়গা আছে, বিল আছে, তো ওইখানে নাকি ছোট ছোট নৌকা চলে। তো আমরা সেই নৌকায় চড়বো আজকে। আর আমি পানিতে অনেক ভয় পাই, কারণ আমি সাঁতার জানি না। তো সেজন্য আপনাদের ভাইয়া বলছিল কোনো প্রবলেম নাই, আমি তো আছি, এত চিন্তা করো কেন, বারবার এই কথা বলছিল। আর সে বলছিল সে নাকি নৌকা চালাবে। তো আমি বারবার বলছিলাম তুমি কি নৌকা চালাতে পারবে নাকি, নাকি এমনি এমনি বলো, চাপা মারো খালি। তো সে বলছিল না আমি চাপা মারি না, আমি আমি নৌকা চালাতে পারি। তো পরবর্তীতে আমরা যখন নৌকায় উঠলাম, এই নৌকাটা এত ছোট, মানে এত ছোট কি বলবো, পানির একদম ছুঁই ছুঁই, দুই ডাঙা একবারে ছুঁই ছুঁই করছিল, এইরকম একটা অবস্থা। আর আমার খুব ভয় লাগছিল, কারণ আমি সাঁতার একবারই জানি না, পানিতে পড়ে গেলে আমি আর উঠতে পারবো না। তো ওর বাবা বসলো, আর সেও কিন্তু নৌকা চালাতে বসেছিল। অন্য একটা ছেলেকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, তাদের অফিসেরই একজন। তো সে বলল যে আমি নৌকা চালাবো, কোনো প্রবলেম নাই। তো ওই ভাইটাই নৌকা চালাচ্ছিল। তারপরে আবার আপনাদের ভাইয়া বলল এবার আমাকে দাও, আমি একটু চালাই। তো সে নৌকা চালাতে বসে দেখেন নৌকা কিন্তু এক জায়গাতেই আছিল, মানে এক জায়গাতেই বারবার ঘুরছিল, সে কিন্তু নৌকা নিতে পারছিল না। দেখেন বইটা বারবার কোথায় যেন চলে যাচ্ছে, ঠিক মতো টানতে পারছিল না। তবে চেষ্টা করছিল, পারছিল না, এটা শুধু এক জায়গাতেই বারবার ঘুরছিল। তো এই জায়গাটা মানে নদীর একটা অংশ বলতে পারেন, মানে শাখা প্রশাখা বলে না, ওই রকম আর কি, এটা নদী না। আর এটার আশেপাশে বিল ছিল, তো বিলে গেলে অনেক শাপলা পাওয়া যেত, তবে আমাদেরকে বিলে নেওয়া হয়নি, যদি বিল থেকে আসতে না পারি এর জন্য আর বিলে নেওয়া হয়নি। আর এত বেশি পানি ছিল, যেহেতু আমরা আগে নদী পার হয়েছি, নদীতে ট্রলারে করে তারপরে নদী পার হয়ে অনেক রাস্তা পার করে আমরা এখানে এসেছি। আর নদীতেও প্রচুর পানি ছিল, এত পানি ছিল যে ট্রলারে উঠেও আমাদের খুব, মানে বিশেষ করে আমার খুব ভয় লাগছিল, মানে হাত পা কাঁপছিল। আর এই নৌকায় ওঠার পর প্রথম একটু ভয় লাগলেও পরে কিন্তু খুব এনজয় করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। বিশেষ করে পরিবেশটা অনেক বেশি শীতল ছিল, ঠান্ডা ছিল, আর আকাশটাও একদম হালকা হালকা মেঘ ছিল। তো আমারও ঘোরাঘুরি খুব পছন্দ, তারও ঘোরাঘুরি পছন্দ, তবে ওই যে সমস্যার কারণে বাসা থেকে বের হতে পারি না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।